মিরাউতে তো আছে।
টিইউসি কেন্দ্রীয় কমিটির সম্পাদক।
একটু এই সাইডে।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন ডিওয়াই ত্রিপুরা। শ্রদ্ধা জানানোর জন্য আমি প্রথমে অনুরোধ করব ডিওয়াই ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি।
ভারতবর্ষের বিপ্লবীরা যারা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন, তারা এই ট্রেন লুটের ঘটনা সংঘটিত করে। এই ঘটনার পরবর্তী সময়ে ব্রিটিশ পুলিশ বাহিনী 40 জন বিপ্লবীকে গ্রেপ্তার করেন। তাদের মধ্যে থেকে চারজন বিপ্লবীকে আজকের দিনে 19শে ডিসেম্বর 1927 সালে তাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হয়। তারাই হলেন রামপ্রসাদ বিসমিল, ঠাকুর রোশন সিং, আসফাকুল্লা খান এবং রাজেন্দ্রনাথ লাহিড়ী। এই ঘটনার মধ্য দিয়ে এটা প্রমাণিত হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো জাত, ধর্ম, বর্ণ ছিল না। আমাদের ভারতবর্ষকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্যে সমস্ত অংশের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষ এই ব্রিটিশ বিরোধী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আসফাকুল্লা খান ছিলেন একজন মুসলমান পরিবারের সন্তান, আর রাজেন্দ্রনাথ লাহিড়ী হচ্ছেন একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান। এটাই হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য। আমরা যে স্বপ্ন দেখি পরাধীন ভারতবর্ষ একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষ হিসাবে তৈরি হবে, এটাই ছিল তৎকালীন সময়ে যারা ব্রিটিশ বিরোধী লড়াইয়ের সৈন্য, তাদের স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে আজও আমরা গোটা ভারতবর্ষ জুড়ে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ, সাম্প্রদায়িকতা মুক্ত যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের স্বপ্ন আমরা দেখছি। যদিও আজকের সময়ে দাঁড়িয়ে এই সাম্প্রদায়িকতার বিষাক্ত বাতাবরণে আমাদের ভারতবর্ষকে বিষাক্ত করে তুলবার চেষ্টা করা হচ্ছে। আজকের দিনে আমরা শপথ গ্রহণ করতে চাই আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে রক্ষা করা, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল আমাদের ভারতবর্ষের বীর সৈন্যবাহিনী কিংবা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একটা ঐক্যবদ্ধ ভারত, এই ঐক্যবদ্ধ ভারতকে রক্ষা করবার জন্য এবং যে ভারতবর্ষে ছাত্রের শিক্ষার গ্যারান্টি থাকবে, যুবকের কাজের গ্যারান্টি থাকবে, এমন একটা ভারতবর্ষ তৈরি করবার স্বপ্ন নিয়ে আগামী দিনে আমাদের যে লড়াই, এই লড়াইকে আমরা আরও বেশি শক্তিশালী করব, বেগবান।